নেপোটিজমের একটা ব্যাপার ছিল, শ্রীলেখা মিত্র যেটা বলছেন তাতে যে একদম উড়িয়ে দেওয়ার মতো তা নয়। এবং এর মাধ্যমে আমি বলছি মৌপিয়া নন্দীকে কেন ঢুকতে হলো? যদি মৌপিয়া নন্দী যদি মৌপিয়া নন্দীর চ্যানেলে গিয়ে শ্রীলেখা মিত্র কিছু কথাও বলেও ছিল, তাতে মৌপিয়া নন্দীর কি প্রবলেম? মৌপিয়া নন্দী তো উনি গেস্ট করে এনে ডেকেছিলেন, আজকে ওনাকেই মন্তব্য কেন করতে হচ্ছে এত বছর পরে যে শ্রীলেখা মিত্র আমার চ্যানেলে এসে বসে ডিফেম করেছিল? কুণাল ঘোষকে যদি দাড়ি কামিয়ে সেভ করে কোনো চ্যানেলে সন্ধ্যেবেলা বসিয়ে দেওয়া হয়, তাকে অনেকটা মৌপিয়া নন্দীর মতো লাগবে। সব বিষয় মন্তব্য করাটা আমার মনে হয় ঠিক নয়। এবং আস্তে আস্তে উনি যে তৃণমূলপন্থী হয়ে যাচ্ছেন, আর এবং একজন জার্নালিজমের একজন একজন এত বড় একজন জার্নালিস্ট যিনি চব্বিশ ঘন্টার মতো একটা চ্যানেলে কাজ করতেন, তার যে এরকম ডিগ্রেডেশন, পরে যে চ্যানেলে এসছেন, আমি চ্যানেলটাকে ছোট করে দেখছি না, কিন্তু মৌপিয়া নন্দীর যে ওই জায়গা থেকে ডিগ্রেডেশন, তার তো নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে।
বেশ কিছু বছর ধরে আমরা লক্ষ্য করছিলাম যে শ্রীলেখা মিত্র তিনি ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দিকে বারবার নেপোটিজমের বিষয় নিয়ে আঙুল তুলেছেন এবং তিনি বলেছেন যে তারা বারংবার স্বজন পোষণ করেছেন এবং কোথাও গিয়ে তার কেরিয়ারের উপরে সেই কারণে প্রভাব তৈরি হয়েছে। রিসেন্টলি তিনি আবার সেই একই বিষয় নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেন যে মৌপিয়া নন্দী শ্রীলেখা মিত্রকে ডিফেম করবার চেষ্টা করেছে এবং একই সঙ্গে আমরা দেখলাম যে তৎক্ষণাৎই মৌপিয়া নন্দী তিনি জানালেন যে চার বছর আগে, মানে বেশ কিছু মানে ওই সমসাময়িক সময় আর কি, তার যে প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম ইউজ করে শ্রীলেখা মিত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে ডিফেম করবার চেষ্টা করেছিলেন। এই কোথাও গিয়ে তিলোত্তমা আবহে ঋতুপর্ণা সেনগুপ্তের প্রতিবাদী মঞ্চে সেখানে পৌঁছানো এবং ট্রোল হওয়া ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলোর সময় হঠাৎ করে এই নেপোটিজমের প্রশ্নটা কেন চলে আসছে বা শ্রীলেখা মিত্র কেন এই প্রসঙ্গ হঠাৎ করে তুলছে, মানে এই বিষয়টা তুমি কিভাবে দেখো?
ব্যাপারটা হচ্ছে এইটা তো প্রথম নয় যখন শ্রীলেখা মিত্র আর মৌপিয়া নন্দীর মধ্যে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। এর আগেও কিছুদিন আগেও আমরা এরকম একটা নিজেদের মধ্যে একটা ঝগড়াঝাটি দেখেছিলাম এবং এগুলোকে আমরা খুব বেশি যে পাত্তা দিই তা নয়, এটা নিজেদের মধ্যে নিজেদের একটা ব্যাপার। তবে ঋতুপর্ণা সেনগুপ্তের ব্যাপারটা যেটা শ্যামবাজারে খুব সম্ভবত হয়েছিল, সেটা খুবই খারাপ হয়েছিল। একজন নায়িকা তার সমস্ত রকম প্ল্যাটফর্ম ছেড়ে যদি সাধারণ মানুষের মতো আন্দোলন করতে নামতেন, তার সাথে যে আচরণটা সাধারণ মানুষ করেছিলেন সেটা আমার মনে হয় করা উচিত হয়নি। একজন মহিলা, ঋতুপর্ণা একজন মহিলা হয়ে একজন মহিলার জন্যে রাস্তায় নেমেছিলেন, মহিলাদের নিরাপত্তার জন্য রাস্তায় নেমেছিলেন। হয়তো তার হয়তো এক সময় উনি একটু তৃণমূলের ক্লোজ ছিলেন বা ছিলেন না আমি জানি না, কিংবা উনি কিভাবে শাঁখ বাজিয়েছেন, এই জিনিসগুলো ধর্তব্যের মধ্যে আনাই উচিত নয়। হয়তো উনি শাঁখ ভুল বাজিয়েছিলেন, হয়তো ওনার ওটা করা উচিত হয়নি, তারপরে উনি ক্ষমাও চেয়েছিলেন কিংবা ডিলিটও করে দিয়েছিলেন।
তাই শাঁখ কেমন বাজিয়েছিলেন তাই জন্য উনি আন্দোলন করতে পারবেন না, তাকে ওভাবে ওর সাথে আচরণ করা হবে, ওইটাকেও ঠিক বলে আমার মনে হয় না। যারা করেছিল তারা অন্যায় করেছিল। এবং শ্রীলেখা মিত্রের ব্যাপারে আসি, উনি যে নেপোটিজমের কথাটা বলেছিলেন, খুব সম্ভবত ওই সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর সময় একটা চ্যানেলেই কথোপকথন হয়েছিল। প্রথম কথা হতে পারে ওই নেপোটিজমের যে ব্যাপারটা, আমরা তো টালিগঞ্জে এখন যা যা শুনছি তার কিছু না কিছু তো সত্যি, মানে যা রটে তার কিছু কিছুটা তো ঘটে, এটা আমরা মানি। তো এরকম কিছু জিনিস আমরা এত বছর ধরে টলিউড ইন্ডাস্ট্রিতে দেখে আসছি। রিসেন্টলিও ওই টলিউডের একজন মাথা বসে আছেন, তিনিও যা যা কার্যকলাপ করেছেন, যা যা খবর উঠে আসছে তা কিন্তু চমকে দেওয়ার মতো। তাই এটাতে আমি আশ্চর্য হচ্ছি না যে নেপোটিজমের একটা ব্যাপার ছিল। শ্রীলেখা মিত্র যেটা বলছেন তাতে যে একদম উড়িয়ে দেওয়ার মতো তা নয়। এবং এর মাধ্যমে আমি বলছি মৌপিয়া নন্দীকে কেন ঢুকতে হলো? যদি মৌপিয়া নন্দী যদি মৌপিয়া নন্দীর চ্যানেলে গিয়ে শ্রীলেখা মিত্র কিছু কথাও বলেও ছিল, তাতে মৌপিয়া নন্দীর কি প্রবলেম? মৌপিয়া নন্দী তো উনি গেস্ট করে এনে ডেকেছিলেন, আজকে ওনাকেই মন্তব্য কেন করতে হচ্ছে এত বছর পরে যে শ্রীলেখা মিত্র আমার চ্যানেলে এসে বসে ডিফেম করেছিল? আর মৌপিয়া নন্দী ব্যাপারটা হচ্ছে, উনি, আমি দেখেছি রিসেন্টলি ওই চ্যানেল, ওনার আগের চ্যানেল ছেড়ে দেওয়ার পরে উনি সব বিষয়ে ওনাকে মন্তব্য করতে হয়। একজন জার্নালিজম মানে পড়ে আসা একজন স্টুডেন্ট জার্নালিজমের সত্তাটাকে নিজের মধ্যে বাঁচিয়ে আর রাখেনি, ওনাকে সব বিষয়ে কথা বলতে হয়, সব বিষয়ে মতামত দিতে হয়। আমি মনে হয় না মানে কুণাল ঘোষকে যদি দাড়ি কামিয়ে সেভ করে কোনো চ্যানেলে সন্ধ্যেবেলা বসিয়ে দেওয়া হয়, তাকে অনেকটা মৌপিয়া নন্দীর মতো লাগবে। সব বিষয়ে মন্তব্য করাটা আমার মনে হয় ঠিক নয়। এবং আস্তে আস্তে উনি যে তৃণমূলপন্থী হয়ে যাচ্ছেন, আর এবং একজন জার্নালিজমের একজন একজন এত বড় একজন জার্নালিস্ট যিনি চব্বিশ ঘন্টার মতো একটা চ্যানেলে কাজ করতেন, তার যেরকম ডিগ্রেডেশন, পরে যে চ্যানেলে এসছেন, আমি চ্যানেলটাকে ছোট করে দেখছি না, কিন্তু মৌপিয়া নন্দীর যে ওই জায়গা থেকে ডিগ্রেডেশন, তার তো নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.